হ্যালো বন্ধুরা, তো আজকে আমি দেখাবো কিভাবে natural water filter বানায়। তো আমি তার জন্য একটা বোতল কেটে নিয়েছি, আর একটা এখানে সাইকেলের নজলের কিছু লাগাই ওটা লাগিয়ে নিয়েছি, আর একটা প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি। তো দেখাবো এখন কীভাবে কি ওয়াটার ফিল্টার বানাতে লাগে ন্যাচারাল। তো ভিডিওটা দেখতে থাকেন। তো কি এটার জন্য কিছু নিয়েছি আমি, বালু নিয়েছি, পাথর নিয়েছি, পাথর দুই রকম নিয়েছি। অল্প এখন ঘাস নিতে লাগবে কিছু উপরে দেওয়ার জন্য। তো আমি প্রথম দেখাচ্ছি। সবার প্রথমে এখানে একটা ওইটা এই যে ছোট একটা মুসুরি নিতে লাগবে, এটা দিলে মানে কি ফিল্টারে কাজ করবে, নাহলে বালু টালু চলে আসবে। তো এটা আমি খুলে তো এখানে লাগিয়ে নিব, যদি বালুগুলা ভিতরে না যায় তার জন্য এই ব্যবস্থাটা। দেখবো সত্যি কি ফিল্টার, ওই সেটা খুলে গেল। দেখবো কতটা জল পরিষ্কার করতে পারে। আমার কাছে একটা ঘোলা জল নিয়ে আসছি টুকায় টাকায়, তো এটা এখানে লাগাই নিলাম, সেটা এখানে হয়ে গেছে। হয়ে গেলো, এটা থাক, এটা কোনো ব্যাপার না। আমি সবার প্রথমে কিছু বালু দিয়ে নিব। তো বালুগুলো আগে ধুয়ে রাখতে লাগতো, আমি তো পরিষ্কার করে রাখি নাই, তারপরে মাত্র ধুয়ে আনলাম, কোনো ব্যাপার না। এগুলাই দিয়ে নিব কিছু, কিছু লেয়ার দিয়ে নিব, বালু দেবো কিছু। এখন দিব এই ছোট ছোট পাথর দিব প্রথমে, এখানে ছোট পাথর দিব। পরে সেটা জল পড়তে শুরু করে দিয়েছে, আগের জলগুলো আছে তো ওইগুলো এখন কিছু পাথর দিব। তারপরে দিব এক সাইজ বড় পাথর কিছু, তো বড় পাথর আছে আমার কিছু, বড় পাথরগুলো ঢুকাই দিলাম। তারপর আরো কিছু বালু দিব। ফিল্টারটা বানাইলে অল্প ভালো করে বানাই, বেশি একটা না, হালকা পাতলা বালু দিব। তারপরে এবার ছোট পাথর দিয়ে দিব। বাস, আমার natural filter প্লাস প্রায় শেষের দিকে বানানো। পাথরগুলো ভিজা শুকনা থাকলে ভালো হতো, মূর্তিটা ভালো হয় না। কিছু বালু দিয়ে নিই আর অল্প উপরে দিয়ে, এটা উপরে তো জল ধরারই আমার জায়গা নাই হিসাবে। তো হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি বানিয়ে নিলাম ওয়াটার ফিল্টার একটা স্যাম্পল। এটা মানে কি জাস্ট অল্প স্যাম্পল, এটা ভালো করে বানালে আরো ভালো হয়। বাট দেখবো জল সত্যি কি পরিষ্কার করতে পারে। তো আমি ঘোলা জলটা নিয়ে আসি এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হচ্ছে আমার ঘোলা জল, মানে কি এটা মাটিটা দিয়ে দেওয়া আছে, তো প্রচন্ড ঘোলা আছে। তো এটা দেখবো এখনই সত্যি কি ফিল্টার করতে পারে, তো দেখা যাক।
কতটুকু পরিষ্কার করে এখানে আর ওখানে, আমি জলটা সবটা কতটা পরিষ্কার করে সবটা দিয়ে দিলাম, দেখবো কতটা পরিষ্কার হয়েছে। আগে আর এখন একটা কিছু ডিফারেন্স হয় না হয়, তো ওটাই দেখবো। একবারে ঘোলা ছিল, বাট এখন দেখা যাচ্ছে অতটা ঘুলো নয়, বাট পরিষ্কার হয়েছে, মোটামুটি হয়েছে, বাট অত ভালো করে বানানো হয় নাই। যদি মনে হয় আমার যদি প্রপারলি ভালো করে বানানো যায় তাহলে ভালো ফিল্টারই হবে, ন্যাচারাল ফিল্টার। আরও চারকোল ইউজ করা যায় যদি, বাট খাওয়ার মতো তো হবে না, বাট একটা স্যাম্পল হয়ে যায়, মানে ঠেকা কাজ চালানোর জন্য। একদম কোনো জায়গায় ধরুন ঘুরতে গেলেন হঠাৎ করে, সেখানে যেয়ে দেখলেন জল একবারে কালো, মানে কি একবার ঘোলা, তাহলে এই জিনিসটা করতে পারেন। কিছুটা হলেও জল পরিষ্কার হয়েছে, সাইডে থাক, বেশি একটা হয় নাই, বাট অল্প হলেও হয়ে গেছে। দেখা যাক, বেশি একটা হয় নাই, বাট কিছুটা হয়েছে, দেখতে পারেন, বেশি হয় নাই, অল্পখানি। তো আর একবার দেখাচ্ছি, মোবাইলটা কাছে এনে। কিছু দেয়নি, বালু আর পাথর ইউজ করেছি, এটার মধ্যে ঘাস, চারকোল আরও অন্য কিছু ইউজ করতে লাগে, বাট অত কিছু আমি ইউজ করিনি, তার জন্য অত পরিষ্কার হয়নি, না হলে বাট আরও অনেক পরিষ্কার হয়ে যেত। দেখতে পাচ্ছেন, এটা হলো ন্যাচারাল water filter. তো যদি আরও এমন ন্যাচারাল কোনো জিনিস বানাতে বা এক্সপেরিমেন্ট ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এমন ভিডিও আমি আরও নিয়ে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।